আপনারা জানেন পর্তুগালে মাহবুবুল আলম ভাই আত্মায়ের গুলিতে নিহত হয়েছেন। তার মৃত্যুর পর থেকে একটি দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলাম। সেই দায়িত্ব গুরুদায়িত্ব, তবে সেই দায়িত্ব থেকে আজ কিছুটা মুক্ত হলাম। আপনারা জানেন মাহবুবুল আলম ভাই তার একটা পরিবার রেখে গেছেন, দুটি সন্তান এবং একটি অনাগত সন্তান সহ তার স্ত্রীকে রেখে গেছেন। এবং তিনি কিভাবে থাকতেন সে বিষয়টা আপনারা সবাই জানেন। এমনকি আপনারা এটাও জানেন যে হয়তো আমাদের বেশ কিছুদিন আগে আমাদের এক ভাই মারা গিয়েছিলেন অতিবেলাসে, তিনি একটি পরিবার রেখে গিয়েছিলেন, তিনটি সন্তান সহ এবং স্ত্রী সহ। যাই হোক, তো আপনারা জানেন মাহবুবুল আলম ভাইয়ের পরিবার কিভাবে ছিল, এখানে বসবাস করছে। অবশেষে আজ তার পরিবারের জন্য একটি মাথা গোঁজার ঠাঁই বা পায়ের নিচে একটি মাটি বা মাথার উপর একটি ছাদের ব্যবস্থা হয়েছে। গত 7 দিন আমি এবং আরো 3-4টি সংগঠনকে যুক্ত করে নিরলসভাবে চেষ্টা করেছি এইটুকুন সহযোগিতা করার জন্য, কেননা পরিবারের জন্য একটি মাথা গোঁজার ঠাঁই খুবই গুরুত্বপূর্ণ। তো যখন আবার পরিবারের কর্তাও থাকে না তখন তো এটা আরো অনেক কঠিন হয়ে যায়। যাই হোক, আশা করছি তার পরিবার ভালো থাকবেন। এমনকি আপনারা জানেন যেটা বলছিলাম যে আরেকটি পরিবার ছিলেন, রেখে গেছে আমার এক ভাই আব্দুল ভাই অধিবেলাসে, তার পরিবারও কিন্তু এখানে আছে, দুটি পরিবার সহ আসছে। আপনারা অনেকেই মিলে হয়তো বাংলাদেশ কমিউনিটি থেকে কয়েকজন নেতৃত্ব দিয়ে একটা প্রতিবাদ সমাবেশের বা মানববন্ধন আয়োজন করেছেন। সেই মানববন্ধনে আমি অংশগ্রহণ করেছি, কারণ আমাকেও আমরা আপিল করেছেন সবাই, আমি গিয়েছি। শুধু আমি একা যাইনি, আমি কয়েকজন পর্তুগিজ নিয়ে গিয়েছি, কারণ আমাদেরকে পর্তুগিজদেরকে ইনভলভ করতে হবে আমাদের অ্যাক্টিভিটিতে। এমনকি আমিও চেষ্টা করেছিলাম একটা পর্তুগিজ সমাবেশে আমি বক্তব্য দিয়েছি, আপনারা শুনেছেন, এবং আমাদের আরো অনেকেই বক্তব্য দিয়েছে, আরো অনেক অ্যাক্টিভিস্ট যারা ছিল তারাও কিন্তু সেই মাহবুবুল আলম ভাইকে নিয়ে তারা বক্তব্য দিয়েছে। যাই হোক, প্রতিবাদ সমাবেশকে আপনারা মানববন্ধন করেছে, মানববন্ধনকে আমি সাধুবাদ জানাই, এটা প্রয়োজন আছে। এর সাথে সাথে প্রয়োজন আছে কিন্তু পরিবারের খোঁজ নেওয়া। সেই সমাবেশে আমি জিজ্ঞাসা করেছিলাম, অনেকেই কেউ জানেন না তার পরিবার সম্পর্কে, অনেকে জানলে হয়তো ভুল জানেন। খোঁজ নিতে হবে, পরিবারের কাছে যেতে হবে। তার যে আত্মীয় স্বজন ছিল স্বাবলম্বী ছিল, মাহবুব ভাইয়ের লাশ পাঠানোর জন্য কোনো টাকা জোগাড় করতে হয়নি, তার পরিবার তার লাশটা এসে পাঠিয়েছে। কিন্তু হাজার টাকা থাকার পরেও কিন্তু একটা বিষয় আছে, যে তিনটা মানুষের পরিবার, দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চার স্কুলের বিষয়, দুটি বাচ্চার জন্য আরো যে অন্যান্য বিষয়গুলো আছে, তাদের যে সাপোর্টের বিষয়টা, আমরা হয়তো যেভাবেই থাকি না কেন, একটা করে নানানভাবে থাকি, কিন্তু একটি পরিবার যখন লাইমলাইটে আসবে, অথরিটির কাছাকাছি আসবে, তখন কিন্তু তারা এইভাবে থাকতে পারে না। তার জন্য একটি সুন্দর আশ্রয়স্থলের প্রয়োজন হয়। অর্থাৎ এই পরিবারকে পুলিশের সাথে যোগাযোগ করতে হবে, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যোগাযোগ করতে হবে। তার মানে তাকে একটি এদুকাদা, মানে একটা ভালো পরিবেশে তাকে থাকতে হবে। এখন একটা পরিবার যতই সচ্ছল হোক না কেন, আমার পরিবার যতই সচ্ছল হোক না কেন, এমনটা একটা পরিবার এমনটা না যে এই ইউরোপের মতো জায়গায় একটা পরিবারকে সাপোর্ট দিবে। তো এটা সাপোর্টটা দেওয়া যায় যদি আমরা কমিউনিটি সেইভাবে সাপোর্টটা দিতে পারি, সেই সুযোগটা আমরা করি।
আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, ভালো কথা, এতে কোনো কিছু নেই, বাট তারপরেও কমিউনিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণে আমরা বলছি যে কমিউনিটি এভাবে সৃষ্টি হয় না, বুঝতে হবে যে আসলে এখন কি সাপোর্ট দরকার। আমরা জাস্টিসের বিচারে যাব। পর্তুগালের আইনের প্রতি যারা আমরা দীর্ঘদিন যাবত আছি আমি জানি এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি, এই একটু দেরি হয় পর্তুগাল আইনে, কিন্তু অপরাধী সাজা পাবেই। এদেশের আইনের প্রতি আমার প্রচন্ড শ্রদ্ধা আছে এবং এই আইন চরম শক্তিশালী, এবং এদেশের যে আইনে যে যারা নিয়োজিত আছে আইন শৃঙ্খলা বাহিনীতে, তারা কিন্তু অন্যান্য বড় বড় দেশের, এমনকি বিশ্বের সর্বোচ্চ দেশের থেকেও তারা অনেক বেশি শক্তিশালী। জাস্টিস নিশ্চিত হবে। হ্যাঁ, এখন এটাও নিশ্চিত, প্রতিবাদ সমাবেশে আমরা অনেকে বলেছেন, এটাও গুরুত্বপূর্ণ কথা যে আমাদের নিরাপত্তার প্রয়োজন। এর সাথে সবচেয়ে বেশি নিরাপত্তা, সবচেয়ে বেশি সহযোগিতা প্রয়োজন ছিল কিন্তু ওই পরিবারের। অনেককে জিজ্ঞেস করেছি, জানেন না, অনেকে বলেন বাংলাদেশে আছে, এবং আজও কমিটির দু একজনকে জিজ্ঞেস করেছি, তারা বলেন যে তাদের পরিবারের সাহায্য দরকার নাই। কিন্তু আসলে আপনারা জানেনই না আসলে পরিবারের কি সাহায্য প্রয়োজন। সবাই জানেন, নিউজে এসেছে তারা কিভাবে ছিল, তারা কিভাবে বসবাস করতো। তো এখন বিষয়টা হচ্ছে সবাইকে এই বিষয়টা জানতে হবে, আমরা কাকের পিছনে যাব না। অনেক মানুষকে দেখেছি আমি, প্রত্যেককে জানতে হবে যে আমার ভাই যে মারা গেল, এই ভাইয়ের পরিবারের দায়িত্ব কে নেবে। আজকে এই দুই পরিবারের দায়িত্ব পুরো বাংলাদেশ কমিউনিটি নিতে হবে, উপায় নাই, অটোমেটিকলি চলে আসে, সবাইকে নিতে হবে। কি অবস্থানে আছে, কি তাদের কি প্রয়োজন, অর্থ প্রয়োজন না মানসিক সাপোর্ট প্রয়োজন, সবগুলো বিষয় আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানু জানতে হবে। এবং চেষ্টা করেছি, সেটা বললাম না শুধু আমি না, আরো 5টা সংগঠনকে নিয়ে 3-4টা অ্যাসোসিয়েশনের সহযোগিতায় তাদের একটা মাথা গোঁজার ঠাঁই হয়েছে। কমিউনিটি এভাবে হয় না, কমিউনিটির জন্য ডিপে যেতে হবে। আসলে মানুষের প্রয়োজন যে কি, মানুষের কি সমস্যাটা সেটা জানতে হবে। নেতৃত্ব কি, নেতৃত্ব একটা কঠিন গুণাবলী। আমি সবসময় বলি যে ভাই আমি কোনো নেতৃত্ব চাই না, আমি চাই না, আমিও চাই না বলতেছি। আপনারা যারা নেতৃত্ব দিতে চান, যারা কমিউনিটি গড়তে চান, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো, এবং সবার উদ্দেশ্যে। এক একজনের হয় না, আজকে একজনের হয় না, সবাইকে অংশগ্রহণ করতে হয়। যদি সবাই অংশগ্রহণ করি, সবাই যদি সহযোগিতা করি, প্রত্যেকটা মানুষের যদি ব্যথাটা বুঝি, তাহলে কিন্তু আমরা একটা সুন্দর কমিউনিটি গড়ে উঠতে পারবো। আজকে অনেকের কাগজের সমস্যা, এই যে দেখেন নতুন আইন পরিবর্তন হচ্ছে, অনেকগুলো বিষয় হচ্ছে, যে কোনো একটা বিষয় আসবে, প্রত্যেকের আমরা পাশে দাঁড়াবো, সহযোগিতা করব। একটু সময়, আপনার হয়তো 10 মিনিট, আপনার আধা ঘন্টা সময় কিন্তু এটা মানুষের জীবন চেঞ্জের জন্য অনেক কিছু হয়ে যেতে পারে। 7 দিন হয়তো আমার 7 দিন নষ্ট হয়েছে, কিন্তু পরিবারের জন্য একটা ভিত হয়েছে, তারা বুক ভরে নিঃশ্বাস নিতে পারে, এমন একটা সুযোগ হয়েছে। আমাদের 7 দিন কিন্তু ওই পরিবারের জন্য এটা একটা বিশাল তাদের বেঁচে থাকার একটা অবলম্বন সৃষ্টি হয়ে গেছে। টেম্পোরারি, হয়তোবা সামনের দিকে দেখা যাবে কি হয়। তো এরকম আমাদের যে আব্দুল ভাইয়ের পরিবার আছেন, তার এরকম টেম্পোরারি শেল্টারের একটা ব্যবস্থা হয়নি, লড়ছেন, ভদ্রমহিলা এখনো লড়ছেন। আমার যতটুকু সহযোগিতা আমি চেষ্টা করি, কিন্তু কমিউনিটির প্রয়োজন এগিয়ে আসার। 50,000 মানুষ বাংলাদেশে এখানে আছেন, দুইটা ফ্যামিলি, কোনো ব্যাপারই না, কিন্তু তারা এই পর্তুগালের রেসিডেন্ট।
আপনার উপর হক আছে, আপনি অ্যাভয়েড করতে পারবেন না। কিসের কথা বলেন? আজকে যদি কমিউনিটি শব্দটা যে একবার শব্দ ইউজ করেন বাংলাদেশ কমিউনিটি, তাকেও একবার যে পর্তুগাল এসেছেন তার হক আছে ওই ফ্যামিলিতে যাওয়ার। আমি এত হয়তো ধর্ম সম্পর্কে আমার জ্ঞান নেই, হকের বিষয়টা হয়তো আপনারা আরো বলতে পারেন, অনেকে যারা ধর্ম নিয়ে চিন্তা ভাবনা করেন বলতে পারবেন। অনেক সময় অর্থের প্রয়োজন হয় না, মানসিক সাপোর্ট প্রয়োজন হয়, লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হয়, অনেক কিছু প্রয়োজন হয়। আশা করছি আপনারা যারা কমিউনিটি নিয়ে চিন্তা করেন, প্রোপাগান্ডা ছড়াবেন না, একে অন্যের পাশে থাকেন, সহযোগিতা করেন, ঠিক আছে? আল্লাহ অন্তর্যামী, কিন্তু কমিউনিটিতে আপনি লিডার হবেন, সম্মান কিন্তু আল্লাহ দিবে। আপনি যদি চেষ্টা করেন হবে না। নেতৃত্ব এমন একটা গুণাবলী যেটা একবার আল্লাহ দিতে হয়, সম্মান কিন্তু আল্লাহ ছাড়া, উপর আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। সুতরাং কাজ করার চেষ্টা করুন, মানুষের পাশে দাঁড়ান, রাখবেন, আমি সবসময় পাশে আছি, সহযোগিতা করব। সবাই আসেন, শুধু আমার একা সহযোগিতা করলে হবে না, আমাদের অনেক সহযোগিতা প্রয়োজন, অনেক হাহাকার, অনেক অনেক ক্ষতিগ্রস্ত মানুষ এই কমিউনিটিতে আছেন। একবার একটু একটু আপনি ঘুরে দেখুন, একবার একটু আপনি একটু চোখ বন্ধ করে দম নিঃশ্বাস নিয়ে তারপর একটু তাকান, তাহলে দেখতে পারবেন কত মানুষ হাহাকার করছে। এই শব্দগুলো শুনতে পাই, সম্ভব না আমার একার পক্ষে, হয়তো আমি না, আরো অনেকেই নিশ্চুপে করছেন। হয়তো আমি এই কথাগুলো আপনাদের একটা সুযোগ থাকে আপনাদের সাথে শেয়ার করার সোশ্যাল মিডিয়াতে, এবং অনেক ভাই রয়েছেন, অনেকে নিশ্চুপে করছেন। আরো বেশি মানুষের প্রয়োজন, আরো মানুষ প্রয়োজন, আরো মানবিক মানুষ প্রয়োজন। একত্র হন, একে অন্যের এগিয়ে আসেন। আপনি কতটুকু ভালো করছেন আল্লাহ আপনাকে সেই জিনিসটা সামনে এনে দিবে। তো এটাকে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারে। আশা করছি আপনাদের সবাই একত্র থাকবেন, এই বাংলাদেশ কমিউনিটিতে একটা কঠিন সময় বা এই মানুষের কঠিন সময় এগিয়ে নিয়ে যাবেন। আর আরেকটা বিষয়, যে এই কথাটা আমি শুধু বলেছি যে আমাদের একটা সুন্দর কমিটি যাতে গড়ে ওঠে, যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত তারা যাতে সহযোগিতা পায়, একে অন্যের পাশে এগিয়ে আসবেন। ভালো থাকবেন।